এই যে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে ভারতে, কাজেই মূল যে হত্যাকাণ্ড অনুযায়ী যে মামলাটা সেটা ভারতেই হয়েছে এবং ভারত থেকে সেটা হবে। এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দী বিনিময় প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, কাজে এটা ভারত সরকারই তাদের কাছে আবেদন করবে, যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের দেশে। আমাদের দেশে হলে আমরা আবেদন করতাম, তখন মূল মানে এই মামলাটা আমাদের থাকতো। আপনার সেকেন্ড প্রশ্ন ছিল নেপাল। নেপালে যে একজন পালিয়ে গিয়েছিল, মানে যারা আমাদের কাছে ধৃত রয়েছে তাদের জবানবন্দি অনুযায়ী সিয়াম নেপালে ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই এটা উদ্বিগ্ন, আমরাও চাচ্ছি যে যেখানেই আছে তাদের ধরতে, কারণ একজন মাননীয় সংসদ সদস্যকে এইরকম নৃশংসভাবে হত্যা করবে আর মানে কোনো মানে আমরা বসে থাকবো এটা তো হইতে পারে না। কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে, যারা নাকি অপরাধী, যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করা, এবং নেপালে যিনি আছেন তাকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের ব্যবস্থা সেগুলো আমরা করব।
তার মানে আপনারা নিশ্চিত হয়েছেন?
আমরা এখনও দেখুন, আমরা এখনও তদন্তটা চলছে, আমরা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না যে সে কোথায় আছে। আমরা এখনও যেটাই আমরা শুনছি সেটাই অনুযায়ী আমরা অ্যাকশনে যাচ্ছি। না, মূল মামলাও সেখান থেকে যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারাই করবে, এবং তারা যদি পরামর্শ দেয় যে আমাদেরকে সম্পৃক্ত করে তাহলে আমরা সেখানে যাই সম্পৃক্ত।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
আমি ফিরে আসি আবার মাদ্রাসায়। মাদ্রাসায় কওমি মাদ্রাসার আজকে কিন্তু অনেক অনেক ছাত্র রয়েছে কওমি মাদ্রাসায়। এই ব্যাপারটা আমি খুব কাছ থেকে এবং আমিও কিছুটুকু এখানে ইমপ্লিমেন্ট করার জন্য আমিও দৌড়াদৌড়ি করেছিলাম। কওমি মাদ্রাসার স্বীকৃতি হচ্ছিল না, অনেকই অনেক ধরনের মানে ওটাকে কি বলে ষড়যন্ত্রই আমি বলবো। একজন এগিয়ে আসলে তার পিছনে আরেকজন বলে যে না এটা হবে না, আরেকজন এগিয়ে আসলে বলতো না উনি যেটা বলছে এগুলো সব ভুল, এই চলছিল। আমি ফরিদউদ্দিন মাসুদের কথা আমার স্মরণ পড়ে, তিনি এবং আমাদের শফি সাহেব একজন ইসলামী বড় মাপের আলেম, তারা শফি সাহেব এখন নেই, আমাদের ফরিদউদ্দিন মাসুদ জীবিত, এখনো জীবিত আছেন। তারাও খুব প্রচেষ্টা নিচ্ছিলেন, কিন্তু তারা এক হয়ে আসতে পারতেছিলেন না। বঙ্গবন্ধু কন্যার কাছে আমি একদিন যেয়ে বললাম যে এটা নিয়ে দেরি আর করা যায় না, মনে হয় আপনার ডিক্লেয়ার করে দেওয়ার সময় হয়েছে।
তিনি আমাকে বললেন, তুমি যাই বলে দাও যে কেউ আসুক আর না আসুক, আমি অতি শীঘ্রই কওমি মাদ্রাসার স্বীকৃতি প্রদান করব। তারপরে দেখলাম সবাই লড়ে চড়ে বসলেন, সবাই দৌড়ঝাঁপ শুরু করলেন, কে কত তাড়াতাড়ি এসে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, কথা বলবেন। আজকে সেই দৃশ্যটাও মনে পড়ে।